তেলিয়ামুড়া মহকুমা জুড়ে যে কয়েকটা কৃষি প্রধান এলাকা রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে শহর লাগোয়া বাইশঘড়িয়া। এই এলাকার 90 থেকে 95% মানুষ সরাসরি কৃষিকাজের সাথে যুক্ত। স্বাভাবিকভাবেই বর্ষণ মুখর পরিস্থিতি তৈরি হলে এলাকার কৃষকদের দুর্বিষহ অবস্থা তৈরি হয়। একই রকম ভাবে গত 2 দিনের প্রবল বর্ষণের ফলে গোটা এলাকায় আতঙ্কজনক পরিস্থিতি তৈরি হয়েছে। সংশ্লিষ্ট এলাকায় গেলে দেখা যায়, বিগত বছরের ভয়ানক বন্যা পরিস্থিতির অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে এলাকার সাধারণ মানুষ আতঙ্কে রয়েছেন। কথা প্রসঙ্গে অনেকেই দাবি করলেন, গতবারের ভয়াবহ বন্যায় ক্ষতি হয়েছে অনেক বেশি, কিন্তু সরকারি সহায়তার নাম মাত্র পেয়েছেন 1000 টাকা পরিবার পিছু। এছাড়াও অভিযোগের শেষ নেই এলাকাতে। এলাকার এক মহিলা কৃষক বলেন, মন্ত্রী বিকাশ দেববর্মা প্রতিশ্রুতি দিয়েছিলেন তাকে একটি সামাজিক ভাতা প্রদান করবেন, আজ পর্যন্ত মহিলাকে ভাতা দেওয়া হয়নি।
এটা ভাঙছে কবে?
এটা আজকে 3 বছর লাগে ভেঙে রয়েছে, 3 বছর।
এলাকার নেতা মন্ত্রীরা কেউ দেখছে না?
অনেক দেখাইছি বাবা, ক স্যাংশন হয়েছে, আর স্যাংশন হই না।
মন্ত্রীর জানাইছেন নি?
হ্যাঁ, সব আর ইয়া কেশব দেববর্মা ইয়া দেখতে গেছে না না?
কেশব দেববর্মা?
আরে মন্ত্রী যে বিকাশ দেববর্মা
বিকাশ দেববর্মা।
দেখে গেছে?
হ্যাঁ, বইয়া গেছে না এটা।
কবে?
ও ইলেকশনটার আগে আইছে।
কোন ইলেকশন?
এই গেছে যে ইলেকশন।
23-এর ইলেকশন আগে নাকি 24-এর ইলেকশন আগে?
24-এর।
লোকসভা?
হ্যাঁ।
আচ্ছা, দাদা।
এরপরে আমার বাড়িতে গিয়ে বলছে, আমার কমাসি চা করেন, আমার ভাতা দিব, আমার কার্ড ইয়া বিপিএল করে দিব।
কিছু করে দিছে না?
আমার ভাতা পাইছি না, আমার স্বামী মরছে 40 বছর হয়েছে।
অন্য কিছু দিছে না?
কিচ্ছু না।
আবার গেছেন নি?
হ্যাঁ?
মন্ত্রীর কাছে আবার গেছেন নি?
আরে বেটা, আর জন্য দিতাছি না, অন্য তোমরা সবার কাছে আশীর্বাদ করে আমার দেহটা ভালো রাখলে চললে।
আর এই শেডঘরটা ঠিক করে দিছে না, না?
না, কিচ্ছু করছে না, কিচ্ছু করছে না।
কি করবেন?
মন্ত্রী আবার বুড়ে লেগে হোক এবার। আমি এই মন্ত্রী যাহে না ভাই রে বাবু, আমি ওইটাই ওইটা আরম্ভ করব।
এলাকার কৃষকদের অভিযোগ, বাম আমলে সংশ্লিষ্ট এলাকায় কৃষকদের সুবিধার্থে শেড ঘর তৈরি করে দেওয়া হয়েছিল। এই ঘরটি একসময় রৌদ্র, বৃষ্টি কিংবা ঝড়ের সময় সাধারণ কৃষকদের ভরসার কেন্দ্রবিন্দুতে থাকলেও বিগত 3 বছর ধরে এই ঘরটি ভেঙে আছে। এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মা এলাকায় এসে এই ঘরটি পুনরায় নির্মাণ করে দেওয়ার ব্যাপারে একাধিকবার প্রতিশ্রুতি দিয়েছেন। শুধু তাই না, স্থানীয় শাসক দলীয় নেতা বা জনপ্রতিনিধিরা নাকি একাধিকবার বলেছিলেন ঘরটার জন্য অনুমোদন পাওয়া গিয়েছে। তবে মন্ত্রীর প্রতিশ্রুতি কিংবা স্থানীয় নেতাদের অনুমোদনের গল্প এত কিছু সত্ত্বেও এখনও ভাঙা অবস্থায় রয়েছে সংশ্লিষ্ট শেডঘরটি। বর্তমানে পরিস্থিতি নিরিখে আতঙ্কিত বাইশঘড়িয়া এলাকার কৃষকেরা। তারা আশঙ্কা প্রকাশ করছেন, যদি বৃষ্টি ক্রমান্বয়ে বাড়তে থাকে এবং ফলশ্রুতিতে খোয়াই নদীর জল প্লাবিত হয়, তাহলে হয়তো বিগত বছরের মতো আবারও ভয়াবহ দুর্বিষহ অবস্থার সম্মুখীন তারা হতে পারেন।
এখন শুনছি না, আমরা নিজেরা ঠিক করে মনে করছিলাম, এর মধ্যে আবার বৃষ্টি করছে না। আমরা ওই আগে যে প্রধানের মেম্বার আছে সিপিএমের, হের জায়গাতে কইছে সবাই মিলে দূরে ঠিক করুন লাগবো।
এই শেড ঘরটা কেডা তৈরি করে দিয়েছিল?
এটা তো বামপন্থী আমলে তৈরি করে দিয়ে গেছে।
কেলিগা?
এটা কিছু সবাই লেগে গেছে, বৃষ্টি বাদল হইলে বসবার জন্য, রোদ উঠলে বসবার জন্য কল বয়ে দিয়ে গেছে।
বর্তমানে যদি বৃষ্টি হয়?
বর্তমানে বৃষ্টি তো এখন তো আর এই কথাই না, জায়গা বাড়ি করে দূরে।
এলাকার বিধায়ক যে বা মন্ত্রী যে বিকাশ দেববর্মা, উনি আইছিল এই এলাকার মধ্যে এটা দেখতে?
না, না, এটা দেখতে
না, একজন কইলো যে এটা যে আশ্বাস দিল যে
আশ্বাস তো আপনি দিস হয়তো আপনারা আইছেন, আচ্ছা দেখি ঠিক আছে, আমি এটা স্যাংশন করে এমন এইভাবে যেতে আছে। হয়তো কবে ঠিক হইতো, বর্ষা তো যাইতে কি আছে, বর্ষা লাগিয়ে যায় পুরা, বর্ষা তো যাইতেই আছে।
মন্ত্রী আশ্বাস দিয়ে গেছিল?
আশ্বাস দিয়ে গেছিল একবার।
কবে নাগাদ দিছে?
এটা আমি আসছিলাম না ওই সব, আরেকজনের মুখে আমরা কষ্ট শুনছি, আমি তো এটা আশ্বাস
না, কবে দিছিল? 1 বছর আগে, 2 বছর আগে?
ও, বছরখানেক আগে দিয়ে গেছে।
ও, ঠিক আছে না?
না, অন্তত ঠিক আছে না।
এটা মানে বানাইছিল কারা?
এটা বামপন্থী আমলে বানিয়ে দিয়ে গেছে।
না, কেডা বানাইছিল এটা?
এটা বানিয়ে খোকন দেবনাথ।
এটা কি কৃষি দপ্তর থেকে বানাইছে না নিজে উদ্যোগে বানাইছিল?
কৃষি দপ্তর, পঞ্চায়েত থেকে করাইছিল, কৃষি দপ্তরের লগে যোগাযোগ করে পঞ্চায়েত থেকে করাইছিল।
একদিকে গোটা বাইশঘড়িয়া এলাকায় বর্ষণমুখর পরিস্থিতিতে আতঙ্কিত কৃষক কুল, আরেকদিকে খোলাখুলি স্থানীয় কৃষকরা বিভিন্ন ইস্যুতে মন্ত্রী তথা স্থানীয় বিধায়কের সমালোচনা করতে পিছপা হচ্ছেন না। তাতেই স্পষ্ট সুশাসনের রাজ্যে কৃষকরা কি অবস্থায় দিন যাপন করছেন। Bureau report, Riddhi Network.